অবশেষে কি জেলেই যাচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস? আপনারা জানেন, জুলাই গণ অভ্যুত্থান মামলায় অপু বিশ্বাস কিন্তু হত্যা মামলার একজন আসামি। সেই মামলায় অবশেষে অপু বিশ্বাস আত্মসমর্পণ করতে যাচ্ছেন এবং আদালতে তিনি আত্মসমর্পণ, আত্মপক্ষ সমর্থন করে তিনি জামিন চাবেন। বিজ্ঞ আদালত অপু বিশ্বাসকে জেলও দিতে পারে, জেলও হতে পারে। আমি ভিডিওটা যখন বানাচ্ছি ততক্ষণ অপু বিশ্বাস হয়তো আদালতে যাওয়ার কথা, অপু বিশ্বাস আগামীকাল আদালতে ওঠার কথা। তো অপু বিশ্বাস কি কি হবে? অপু বিশ্বাসকে কি আদালত জামিন দিবে বা অপু বিশ্বাস কি জেলে যাবে? ঢালিউড কুইনের কাছে একটা জিনিস শিখার আছে, সেটা হচ্ছে আপনি দেশ এবং দেশের আইনের চাইতে আপনার তারকা খ্যাতি বড় নয়। অপু বিশ্বাস কিন্তু এখন পর্যন্ত জুলাই গণ অভ্যুত্থান যে মামলা হয়েছে সেই মামলা নিয়ে তিনি কোথাও কোনো বেফাঁস মন্তব্য করেননি এবং তিনি বলেছেন, তার বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পেরেছি যে তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল, তিনি আইনের মাধ্যমে এটার জবাব দিবেন। তিনি যাবেন, আদালতে যাবেন, আত্মপক্ষ সমর্থন করবেন, সারেন্ডার করবেন। সারেন্ডার করার পরে যদি আদালত তাকে জামিন দেয় সেক্ষেত্রে তিনি জামিন পাবেন, যদি আদালত তাকে জেলে দেয় তিনি জেলে যাবেন, কিন্তু তিনি পালিয়ে যাবেন না, তিনি এটাকে ফেস করবেন। এখন অপু বিশ্বাসকে যদি আমি আওয়ামী লীগের ফেসিস্ট সরকারের আমলে অপু বিশ্বাসের কার্যকলাপ দেখি, তিনি আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন, তিনি আওয়ামী লীগ থেকে সংরক্ষিত নারী আসনের ক্যান্ডিডেট ছিলেন, পরবর্তী সময় তিনি মনোনয়ন পাননি, বাট তিনি ক্যান্ডিডেট ছিলেন। এখন তিনি শেখ হাসিনার সাথে বা আওয়ামী লীগের বিভিন্ন প্রচার প্রচারণায় তিনি ছিলেন, এটাকে অস্বীকার করা যাবে না। আমি একজন অপু ভক্ত হিসাবে আমি কখনোই ওনার এই বিষয়গুলোকে আমি এড়িয়ে যেতে পারি না। কিন্তু উনি কি জুলাই হত্যা মামলার সাথে কতটুকু জড়িত, তিনি নির্দেশ দিয়েছেন কিনা, নাকি এটা তিনি আওয়ামী লীগের রাজনীতির সম্পৃক্ততার কারণে ষড়যন্ত্রমূলক কোনো মামলা হয়েছে কিনা, বা এটার সাথে আর কে কে জড়িত, সেটা আমরা সময় জানতে পারবো। বাট আমার একটা জিনিস ভালো লাগছে যে তিনি বলেছেন যে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি আইন অনুযায়ী যাব, আমি যেটা আমার আইনজীবীর মাধ্যমে আমি আদালতে যাব, নিজেকে আত্মপক্ষ সমর্থন করব, আমি সারেন্ডার করার পরে যদি বিজ্ঞ আদালত আমাকে জামিন বহাল দেয়, জামিন দেয়, তাহলে যা আমি থাকবে, আমি এটাকে ফেস করব। ঢালিউড কুইনকে এখন অনেকেই বলছে যে অপু বিশ্বাস জেলে যাচ্ছে, অপু বিশ্বাসকে জেলে পাঠিয়ে দিচ্ছে। আমি জানি ওই নোয়াখালী ভক্তবিন্দুরা খুব খুশি হয়ে গেছে ইতিমধ্যে অপু বিশ্বাসের বিপদটা থেকে দেখে। আকাশে যখন মেঘ আসে সেটাকে দেখে খুশি হয়, কারণ কোনো কারণ নাই, কারণ শুধুমাত্র ওই মেঘে বা ওই বিদ্যুৎ চমকাইলে শুধুমাত্র আমি ক্ষতিগ্রস্ত হব না, ওই মেঘ কখনো আপনার আকাশে যেতে পারে, ওই বিদ্যুৎ কখনো আপনার আকাশে চমকাতে পারে। সুতরাং অন্যের বিপদ দেখে মজা না নিয়ে যখন কেউ বিপদগ্রস্ত হয় তার দিকে মায়া এবং সহযোগিতা করা উচিত। ভালো থাকবেন সবাই।